বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা আজ এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কিত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নগুলি বারবার পরীক্ষায় এসেছে। তো প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে, একটিও কোশ্চেন মিস করবে না। হয়তো তুমি যেই কোশ্চেনটা এখানে মিস করবে সেই কোশ্চেনটি তোমার পরীক্ষায় এসে যেতে পারে। তো এখান থেকে আমরা ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, চ্যানেলে প্রথমবার আসলে প্লিজ ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের আমাদের প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? ভীষণ সহজ কোশ্চেন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কলকাতা। আমাদের নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ কত সালে গঠিত হয়? তো পশ্চিমবঙ্গ গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। নেক্সট, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে? এই প্রশ্নের সঠিক উত্তর সকলেরই জানা, মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কটি? পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা বর্তমানে তেইশটি। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হলো আমাদের মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হলো সাদা গলাযুক্ত মাছরাঙা পাখি। সাত নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি? তো পশ্চিমবঙ্গের রাজ্য গাছ হলো ছাতিম। আমাদের নেক্সট কোশ্চেন, সুন্দরবন কোন জেলায় অবস্থিত? সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শহর হলো কলকাতা। পরবর্তী কোশ্চেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন অবস্থিত। পরবর্তী কোশ্চেন, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় আঠেরোশো বাষট্টি সনে, আঠেরোশো বাষট্টি। হাওড়া ব্রিজের অন্য নাম কি? হাওড়া ব্রিজের অন্য নাম হলো রবীন্দ্র সেতু। নেক্সট কোশ্চেন, বিদ্যাসাগর সেতু কোন নদীর ওপর অবস্থিত? বিদ্যাসাগর সেতু গঙ্গা নদীর ওপর অবস্থিত। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান বন্দর হলো কলকাতা। পরবর্তী কোশ্চেন, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? দার্জিলিং আমাদের চা শিল্পের জন্য বিখ্যাত। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিখ্যাত সমুদ্র সৈকত কোনটি? পশ্চিমবঙ্গের বিখ্যাত সমুদ্র সৈকত হলো দীঘা। পরবর্তী কোশ্চেন, পলাশির যুদ্ধ কোথায় হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ কোশ্চেন, পলাশির যুদ্ধ মুর্শিদাবাদে হয়েছিল। নেক্সট কোশ্চেন, ফারাক্কাবাদ কোথায় অবস্থিত? ফারাক্কাবাদ মুর্শিদাবাদে অবস্থিত। নেক্সট কোশ্চেন, জলদাপাড়া জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? জলদাপাড়া জাতীয় উদ্যান গন্ডারের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, বেলুড় মঠ কোথায় অবস্থিত? বেলুড় মঠ আমাদের হাওড়াতে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর কোথায়? রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর আমাদের বেলুড়ে। নেক্সট কোশ্চেন, ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? ইডেন গার্ডেন কলকাতায় অবস্থিত।
কলকাতা মেট্রো কিসের জন্য বিখ্যাত, অর্থাৎ কেন বিখ্যাত? কলকাতা মেট্রোতে প্রথম ভারতের মেট্রো বাসটা চালু হয়েছিল, অর্থাৎ ভারতের প্রথম মেট্রো এখানেই চালু হয়েছিল, তাই এখানে কলকাতা মেট্রো বিখ্যাত। নেক্সট কোশ্চেন, কুমোরটুলি কোথায় অবস্থিত? কুমোরটুলি কলকাতায় অবস্থিত। নেক্সট কোশ্চেন, শিলিগুড়ি কী নামে পরিচিত? শিলিগুড়ি উত্তরবঙ্গের প্রবেশদ্বার নামে পরিচিত। বক্সা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? বক্সা টাইগার রিজার্ভ আলিপুরদুয়ারে অবস্থিত। নেক্সট কোশ্চেন, তারাপীঠ কোন জেলায় অবস্থিত? তারাপীঠ বীরভূম জেলায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, মহেশ্বরের রথযাত্রা কোথায় হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে হুগলি জেলায়। পরবর্তী কোশ্চেন, কালীঘাট মন্দির কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কলকাতা। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন কত? পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন দুশো আটানব্বইটি। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? পশ্চিমবঙ্গের লোকসভার আসন বিয়াল্লিশটি। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন কত? পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা হল ষোলোটি। পরবর্তী কোশ্চেন, বাংলার নোবেলজয়ী সাহিত্যিককে? বাংলার নোবেলজয়ী সাহিত্যিক হল রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, আসানসোল কিসের জন্য বিখ্যাত? আসানসোল শিল্প এর জন্য বিখ্যাত। পরবর্তী কোশ্চেন, বর্ধমান কিসের জন্য বিখ্যাত? বর্ধমান চাল উৎপাদনের জন্য বিখ্যাত। আমাদের পরবর্তী কোশ্চেন, সুন্দরবন কোন প্রাণীর জন্য বিখ্যাত? সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, দীঘা কোন জেলায় অবস্থিত? দীঘা পূর্ব মেদিনীপুরে অবস্থিত। আমাদের নেক্সট কোশ্চেন, কৃষ্ণনগর কোন জেলার সদর? কৃষ্ণনগর নদিয়া জেলার সদর। পরবর্তী কোশ্চেন, বালুরঘাট কোন জেলার সদর? তো বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, বাংলার নববর্ষ কবে উদযাপিত হয়? বাংলার নববর্ষ পয়লা বৈশাখ উদযাপিত হয়। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? ভীষণ সহজ কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা হলো বাংলা। পরবর্তী কোশ্চেন, কলকাতা বিখ্যাত বইমেলা কী নামে পরিচিত? কলকাতা বিখ্যাত বইমেলা কলকাতা বইমেলা নামে পরিচিত। তো পরবর্তী কোশ্চেন, দার্জিলিং হিমালয়ান রেল কি? দার্জিলিং হিমালয়ান রেল ইউনেস্কো ঐতিহ্য, অর্থাৎ ইউনেস্কো ভেরিফাইড একটি স্থান বা ঐতিহ্য। পরবর্তী কোশ্চেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম কোথায় হয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম হয়েছিল কটকে। দেন আমাদের নেক্সট কোশ্চেন, দক্ষিণেশ্বর কালী মন্দির কোথায় অবস্থিত? দক্ষিণেশ্বর কালী মন্দির কলকাতায় অবস্থিত। পরবর্তী কোশ্চেন, হলদিয়া কিসের জন্য বিখ্যাত? তো হলদিয়া আমাদের বন্দরের জন্য ব্যবস্থিত, এখানে বিভিন্ন বড় বড় বন্দর রয়েছে। পরবর্তী কোশ্চেন, মন্দারমণি কি? মন্দারমণি হলো একটি সমুদ্র সৈকত।
নেক্সট কোশ্চেন, কোচবিহার রাজবাড়ি কোন জেলায় অবস্থিত? কোচবিহার রাজবাড়ি কোচবিহার জেলায় অবস্থিত। নেক্সট এবং শেষ কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য দিবস কবে পালিত হয়? পশ্চিমবঙ্গের রাজ্য দিবস বিশে জুন পালিত হয়। তো এই ছিল আজকের আমাদের ভিডিও পঞ্চাশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রত্যেকটা প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ, একবার করে দেখে যাবে, নিশ্চয়ই কোনো না কোনো প্রশ্ন এখান থেকে আসবে। তো আজকের ভিডিও এটুকু রয়েছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।